বিএনপি ক্ষমতা না যেতে পারে, এই ষড়যন্ত্র, আজকে যে ঘটনা, ষড়যন্ত্র মূল হইল যে নির্বাচন দিলেই বিএনপি ক্ষমতায় যাবে, এই কারণে বিএনপি যদি না যায় এই জন্য তাদের ষড়যন্ত্রের কারণ আজকে, আর এই জন্য আজকে সম্মত হইতে দিচ্ছে।
এই তারুণ্যের সমাবেশের মাধ্যমে কি যারা আসলে যেই ষড়যন্ত্র করছে এই ষড়যন্ত্র থেকে সরে দাঁড়াবে বলে আপনি মনে করেন?
আমি তো আশা করি যে যদি তাদের বিগত দিনের ইতিহাস তাদের মনে স্মরণ থাকে তাহলে অবশ্যই তাদেরকে এখান থেকে সরে যাওয়া উচিত নির্বাচন দিয়ে। আর না যায় তা পুরো আগে যে ঘটনা ঘটছে এই ঘটনা ঘটবে বাংলাদেশে, কোনো সন্দেহ নাই।
আপনার দীর্ঘদিনের রাজনৈতিক জীবনে আপনি যে বর্তমান দেশের প্রেক্ষাপট দেখছেন, এটা কি আসলে এই যে অন্তর্বর্তীকালীন সরকার যেভাবে দেশ পরিচালনা করছেন এতে কি আপনারা সন্তুষ্ট?
না না, আমরা ইউনূস সাহেবকে যেভাবে মূল্যায়ন করেছিলাম আজকে এই বাস্তবতা সেই জিনিস না। আর সেই রাজনৈতিক দিকে সে একদিকে সে তার যোগ্যতা আছে, কিন্তু এই রাজনৈতিক দিকে তার যোগ্যতা নাই। এবং পুরোপুরি যে একটাই এখন যে আমাদের উপদেষ্টা পরিষদ, এদেরও কোনো যোগ্যতা নাই। সুতরাং আমরা বিএনপি চেয়েছে যে এদের থেকে কিছু লোক আছে তাদেরকে বাদ দেওয়ার জন্য, আমরা আশা করি তাদের বাদ দিবে এবং যে বিএনপি যে আমাদের নেতৃবৃন্দ যে দাবি করছে এই দাবির পরিপ্রেক্ষিতে পূরণ করবে আর নির্বাচন দিয়ে এরা সরে যাবে। স্বৈরাচার সরকারের পতনের পূর্বেও আমরা এই প্রোগ্রাম করে করেছি সারা দেশে, এই ধারাবাহিকতা আজকে আমাদের করতে হয়, কারণ আমরা 17 বছর পর্যন্ত গণতন্ত্র যুদ্ধ করছি। আওয়ামী লীগ আমাদেরকে নির্যাতন করে, নিপীড়ন করছে, গুম করে, হত্যা করছে। এরপরে 5 তারিখের আগস্টের পরে বিপ্লবের পরে দেশ স্বাধীন হয়েছে, একটা স্বাধীন না, একটা গণতন্ত্র ফিরে পাচ্ছে দেশে। কিন্তু দুঃখের বিষয় যে 9 মাস চলার পরেও এই সরকার, যে আশা করে এই সরকারকে আমরা এনেছিলাম আন্দোলন করে, সংগ্রাম করে, জনতা ছাত্র আন্দোলন করে, কিন্তু এই আন্দোলনের যে মূল জিনিস যেটা হলো গণতন্ত্র, এই গণতন্ত্র এখন পর্যন্ত জনগণ ফিরে পায় নাই। আর এই গণতন্ত্রের সর্বশেষ পরিস্থিতি হলো নির্বাচন। নির্বাচন চায়। 17 বছর পর্যন্ত যার দেশে মানুষ নির্বাচন চেয়েছে, এখনও চায়। কিন্তু আমার কথা হয়েছে যে 17 বছর পরেও আর এই 9 মাস পরে এখনও কেন গণতন্ত্র নির্বাচনের জন্য আমাদের সংগ্রাম করতে হইতেছে? এই সরকার কি চায়? আমি মনে করি যে এই সরকার যদি শুভবুদ্ধি হয়, শুভবুদ্ধির উদয় হয়, তাহলে 30 তারিখে 30শে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিবে। না দেয়, বিএনপি যদি নির্বাচন চায় তাহলে 30 তারিখের মধ্যে নির্বাচন করতে হবে, বিকল্প কিছু নাই বাংলাদেশে নাই। বাংলাদেশ জাতীয়তাবাদী দল আর এদের সাথে যারা নির্বাচন চায় তার নির্বাচন চায় ওই তারিখে নির্বাচন হইতে হবে, এর বিকল্প কিছু নাই। এখন যদি সরকারের এটা তাদের সুবুদ্ধি হয় তাহলে তারা 30 তারিখের মধ্যে নির্বাচনের রোড ম্যাপ ঘোষণা করে দেশের মানুষকে শান্ত করার জন্য আমরা অনুরোধ করছি। না হয় বাংলাদেশে আবার বৃহৎ আন্দোলনের মধ্যে এই সরকারকেও আওয়ামী লীগের মতো এই দেশের থেকে চলে যেতে হবে।
আগামী দিনের রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমান যে নির্দেশনা দিয়েছেন, এই সমাবেশ আগামী দিনের এই বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টাকে জানান দেওয়া, এই মানুষ, সাধারণ মানুষ নির্বাচন চায়, সাধারণ মানুষ এই নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে একটা জনগণের সরকার চায়। আমরা এই মেসেজ দিব, এই অতি তাড়াতাড়ি এই 31 দফার এই মেসেজগুলো বাস্তবায়ন হবে। আমরা আসছি সুনামগঞ্জ 1 আসন জননেতা জনাব কামরুজ্জামান কামরুলের পক্ষ থেকে হাজার হাজার জনতা এসেছে। এই জনতার দাবি হচ্ছে যেন এই তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টার কাছে মেসেজ, এই বাংলার মানুষ, এই স্বাধীনতাকামী মানুষ, এই গণতন্ত্রের মানুষ সাধারণ নির্বাচনের মাধ্যমে, গণতন্ত্রের মাধ্যমে, ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে একটা দলীয় সরকারের নির্বাচিত সরকার চায়। এই সরকারের ভোটাধিকার প্রতিষ্ঠিত হবে, দেশের অর্থনীতি সফল হবে, দেশের কৃষকের দাবি আদায় হবে, শ্রমিকের দাবি আদায় হবে এবং এই নেতৃত্ব দিবেন দেশনায়ক তারেক রহমান। সারা বাংলাদেশের রাষ্ট্রনায়কের দায়িত্ব পালন করবেন। আমরা এই আশা।